ব্রিজ থেকে লাফের পর্বটা আমাদের সফরকে আনন্দময় করেছিল। কলাপাতার উপরে খিচুড়ি পর্বটাও অসাধারণ ছিল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে আমরা যাচ্ছি journey by boat full family নিয়ে একটা ট্যুরে। এটা হচ্ছে তুরাগ নদী। ঢাকা থেকে যারা মানে ঢাকায় থেকে একটা গ্রামীণ ফিল পেতে চায় তারা এই তুরাগ নদীতে ভ্রমণে আসে, এমনকি তারা বোট নিয়ে, ট্রলার নিয়ে যাচ্ছি আমরা। আজকে আমরা অনেক কাজ করব, যেমন আমরা ওখানে যাওয়ার পরে আমরা সব সরঞ্জাম নিয়েছি, এগুলো রান্না বান্না হবে, আমরা খাওয়া দাওয়া করব, দেন আমরা ওখান থেকে আবার রিটার্ন ব্যাক করব। সো এই পুরো সুন্দর ব্লগটি দেখতে স্টে উইথ আস।
যেই ট্রলারটি আমাদেরকে নিয়ে ঘুরবে ওই ট্রলারটি অলরেডি চলে আসছে। আমরা আমাদের মালগুলো উঠাচ্ছি। দেখেন এই মালগুলো উঠানো শেষ। পরিবেশটাও কেন যেন খুব সুন্দর ছিল। আমরা বের হব এটা পরিবেশও জানে। আল্লাহ আমাদের জন্য একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করে দিয়েছিলেন বিধায় এত সুন্দর একটি পরিবেশে ভ্রমণ করছিলাম। আমাদের রান্নাবান্নার কাজ ট্রলারের ভিতরে শুরু, প্রচণ্ড বাতাস, আর এদিকে আমরা গোসলের জন্য রেডি এবং শাপলা উঠিয়ে আমি খুব আনন্দিত এবং মুগ্ধ, কারণ আফটার এ লং টাইম আমি এটা করছি। এই জন্য এটাতে এমন ভালো লাগা কাজ করছে, আমি বুঝে বলতে পারবো না, মানে আমার ভাষা নেই, এতটা ভালো লাগছে। দেখেন আমি উচ্চস্বরে কি বলছি।
এই শাপলা, শাপলা ভেট, হ্যালো সালাম আলাইকুম, শাপলার ভেট। এই যে ভেট কই, এই যে এদিকে, এই যে একটা ভেট, একটা পাইছি, এই যে একটা, দুইটা, এগুলো ভেট।
ওই যে একটা ব্যাট যাইতেছে গা।
ওই দেখা, ওই
আমাদের সাঁতার আবার শুরু হয়েছে, এক দফা শেষ হয়ে দ্বিতীয় দফা শুরু। আলহামদুলিল্লাহ, আমার সাথে শিহাব ভাই, জাহিদ ভাই, রিয়াদ তারা আছে। আমরা সবাই মিলে সাঁতার দিচ্ছি, এক জায়গা থেকে আরেক জায়গায় যাচ্ছি, কারণ অনেক দিন পরে এই ভালো লাগাটা আসলেও খুব সুন্দর। আমাদের ট্রলারটা এমন জায়গায় গিয়ে ভিড়ানো হয়েছে যে স্থানটি একদম মনোমুগ্ধকর, চোখে লাগার মতো একটা জায়গা, খুব সুন্দর। আমি আমার লাইফে যত স্থান দেখেছি এই জায়গাটি ওই স্থানগুলোর মধ্যে অন্যতম। এত ভালো লেগেছিল যে একটু অদূরে একটা গাছ ছিল, আমি ওই গাছটাতে ওঠার জন্য খুব ট্রাই করছিলাম এবং চেষ্টা করে শেষবারের মতো আমি সফল হয়েছি। ওই গাছটির একটু উপরে উঠেছি, এটা খুব ভালো লাগা ছিল। ছোটোবেলায় কখনো আমি গাছ বেয়ে ওপরে উঠিনি, এ কারণে এই বয়সে এসে গাছ বেয়ে ওপরে উঠে এটা খুব ভালো লাগা কাজ করছিল, কারণ এটাই ছিল আমার একটা নতুন এক্সপিরিয়েন্স, একটা নতুন অভিজ্ঞতা বললেই চলে।
আমরা এই যে অলরেডি আমি সফল গাছের উপরে উঠেছি আলহামদুলিল্লাহ। নদীতে ছিল অনেক স্রোত এবং এই স্রোতের কারণে আমি ওপার থেকে এবারে আসার সময় বারবার আটকে পড়ছিলাম, কিন্তু এরপরেও আমি বলেছি I will try, ইনশাল্লাহ আমি পারবো, I can I can ইনশাল্লাহ আমি পারবো। এই চিন্তা করে আমি অলরেডি চলে আসতেছি।
দুই তিন।
This is another place, এটা আরেকটি জায়গা যেখানে শাপলা এবং ভেট দিয়ে ভরপুর। আমরা তিনজনে মিলে আমাদের মিশন, আমরা শাপলা তুলব এবং ভেট তুলব। যত বেশি শাপলা এবং ভেট তুলতে পারবো ততই আমাদের মন বেশি আনন্দিত হবে। এ কারণে আমরা তিনজনে মিলে শাপলা তুলতে লাগলাম, কে বেশি শাপলা এবং ভেট তুলতে পারে। অবশেষে শাপলা তুলে আমরা আমাদের গোসল শেষ করলাম। এখন আমাদের সামনে অলরেডি খাবার চলে আসছে। সাঁতার কেটে আসার পরে আমাদের পেটে অনেক ক্ষুধা, এই খাবারগুলো পেয়ে এখন আমাদের খেতেই হবে। আবার কি কোনো প্লেটে নয়, কলাপাতার ভিতরে, কলাপাতার ভিতরে শিহাব ভাই খাবারগুলো আমাকে তুলে দিচ্ছেন। খাবার শেষ, ক্ষুধাও নিবারণ হয়েছে। এখন আমরা যাচ্ছি আমাদের বাসায় সুন্দর একটি বিকেলে। কেমন লাগলো আমাদের এই সফরটি জানাবেন কমেন্টে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।